কোন সামান্তরিকের একটি কোণ সমকোণ হলে উহা একটি কি সেটা নির্ণয় করতে হবে। দেখো অপশন চারটা দিয়েছে বর্গ, রম্বস, ট্রাপিজিয়াম, আয়তক্ষেত্র। আমরা জানি সামান্তরিক মানে কি, সামান্তরিক যার চারটা বাহু আছে এবং এখানে বলছে একটি কোণ সমকোণ। সমকোণ বলতে আমরা জানি নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রি সমান এক সমকোণ। তাহলে ওই সামান্তরিকটা কি হবে? বর্গ হবে না, রম্বস হবে না, আয়তক্ষেত্র হবে না, ট্রাপিজিয়াম হবে। এখন এই বিষয়টি একটু চিন্তা ভাবনা করে বুঝতে হবে। দেখো এই বর্গের আমি অঙ্কন করলাম, বর্গটা কিন্তু কি হয় বলতো, বর্গরও একটা কোণ সমকোণ হয়, এই যেখানে নব্বই ডিগ্রি কোণ আছে কিন্তু। তাহলে সুতরাং বর্গ তো হতে পারে, কিন্তু বর্গ তো সামান্তরিক, চারটি বাহু যে সমান এটা তো হবে না। বর্গ সামান্তরিক ঠিক আছে, কিন্তু চার বাহু সমান আলাদা বিষয় একটা। তাহলে সামান্তরিক যেটা বোঝাচ্ছে যে চারটা বাহু, কিন্তু বাহুগুলো সমান হবে না, দুইটা বিপরীত বাহু সমান হতে পারে কিন্তু চারটি বাহু একই পরিমাণ হবে না। তাহলে সুতরাং এটা কিন্তু হবে না, এই বর্গটা হবে না। তারপরে দেখো রম্বস, রম্বসও হয় না। কেন হয় না আমি বলে দিচ্ছি। দেখো এই রম্বস অঙ্কন করলে রম্বসের চারটা বাহু সমান, চারটা বাহু সমান, কোণগুলো কিন্তু অসমান, এই কোণ, এই কোণ, এই কোণ, এগুলো কোণ কিন্তু অসমান। এই কোণ আর এই কোণ মিল আছে, এই কোণ এই কোণ মিল নাই। তাহলে এটা কিন্তু হবে না, একটা সমকোণ হতে হবে। এখানে কিন্তু একটা সমকোণ নাই। দেখো সমকোণ হতে হলে নব্বই ডিগ্রি হতে হবে, তাহলে এই দিক থেকে কিন্তু এটাও হলো না। তাহলে রম্বস শেষ। ট্রাপিজিয়াম, যে ট্রাপিজিয়াম যে অঙ্কনটা করে দেখো, ট্রাপিজিয়াম এভাবে অঙ্কন করতে হয়, এটা অঙ্কন করলাম। তাহলে ট্রাপিজিয়াম যে ওরা অঙ্কন করে এটা দেখো তো, এটার কিন্তু একটা কোনো সমকোণ নাই। এই কোণ কিন্তু সমকোণ হবে না, নব্বই নাম আছে এই কোণ, এই কোণও নব্বই নিচে আছে, এই কোণ সমকোণ হবে না, নব্বই নিচে আছে, এই কোণও নব্বই নিচে আছে, এই কোণটা কিন্তু নব্বইয়ের উপর আছে। সুতরাং যার একটা কোনো সমকোণ নয় সেটা তো কল্পনা করাই যাবে না। বলা আছে যেহেতু সমকোণ হতে হবে, এই দিক থেকে এটাও হলো না, এটাও হলো না, এটাও হলো না। এখন দেখো এই যে আয়তক্ষেত্র, আমরা আয়তক্ষেত্র অঙ্কন করে দেখাই, আয়তক্ষেত্র অঙ্কন করলাম। আয়তক্ষেত্র কি বলতো, বিপরীত চার বাহু পরস্পর সমান, অর্থাৎ এই বাহু এই বাহু সমান, এই বাহু এই বাহু সমান, একটা কোণ সমকোণ। দেখো এখানে নব্বই ডিগ্রি কোণ রয়েছে, সুতরাং এটা কিন্তু মিল আছে, এক কোণ সমকোণ। আয়তক্ষেত্র সামান্তরিক, সামান্তরিক যেটাকে বলি সাধারণত আয়তক্ষেত্র, সামান্তরিক, রম্বস, ট্রাপিজিয়াম, কিন্তু একটা কোণ সমকোণ সেটা আয়তক্ষেত্রে পাওয়া যায়, এটা হচ্ছে আয়ত, আয়তক্ষেত্র। এদিক থেকে অ্যান্সারটা কি হবে দেখো তো, অ্যান্সারটা হবে অবশ্যই আয়তক্ষেত্র, সঠিক অপশন।